আসসালামু আলাইকুম। আমাদের দেশে যে সকল রাজনৈতিক দলগুলো আছে তাদের তিন ধরনের সমর্থক আছে। এক নম্বর হচ্ছে যারা কর্মী, দুই নম্বর মৌন সমর্থন যারা দিয়ে থাকে, আরেক রকম আছে সুইং ভোটার, যারা একসময় এ দলকে ভোট দেয় আর এক সময় ওই দলকে ভোট দেয়, আর এদের জন্যই ক্ষমতার পালাবদল হয়ে থাকে। তো ইদানিংকালে দেখা যাচ্ছে বড় বড় দলগুলো তাদের কর্মী সমাবেশ করছে এবং কর্মীদের দেখানোর চেষ্টা করতেছে কোন দলে কর্মী কত বেশি। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, কর্মী দেখালেই কিন্তু একটি দল ক্ষমতায় চলে যাবে না। যে জনসমর্থন আছে কিনা, যারা জনগণের কাছে যেতে পারবে তারাই ক্ষমতায় যাবে। আমাদের মনে রাখতে হবে যে তিরিশ পার্সেন্ট সুইং ভোটার আছে আমরা মনে করি, যদি ধরে নিলাম সত্তর পার্সেন্ট লোক দলকে সমর্থন করেন কোনো না কোনো দলকে, আর যে তিরিশ পার্সেন্ট লোক কাউকেই সমর্থন করে না, এরা একবার এ টিমকে ভোট দেয় আর একবার বি টিমকে ভোট দেয়, আর এর মাধ্যমে ক্ষমতার পালাবদল হয়। তো আমাদের যে দেশের রাজনৈতিক দলগুলোর উচিত এই ফ্লোটিং ভোটার অর্থাৎ সুইং ভোটারদের টার্গেট করা এবং তাদের পক্ষে নিয়ে আসার চেষ্টা করা। আর একটা জিনিস মনে রাখতে হবে, যে যে দল করে সে সে দলে ভোট দেবে। আর যারা বিএনপি করে তারা বিএনপিতে ভোট দেবে, অর্থাৎ বিএনপির কর্মীরা বিএনপিতে ভোট দেবে, আর জামাতের কর্মীরা জামাতকে ভোট দেবে, আওয়ামী লীগের কর্মীরা আওয়ামী লীগকে ভোট দেবে। সুতরাং রাজনৈতিক দলদের উচিত হবে টার্গেট করা যারা আপনার সুইং ভোটার। সুতরাং কর্মীদের নিয়ে বড় বড় সমাবেশ না করে আমার মনে হয় যে আপনারা জনগণের কাছে যান, জনগণ কি চায়, আপনাদের ভীষণ কি, আপনারা জনগণকে কি দিতে পারবেন, কিভাবে বেকারত্ব দূর করবেন, কিভাবে রাষ্ট্রের যে কোষাগার সেটা বৃদ্ধি করবেন, কিভাবে ভ্যাট ট্যাক্স কমিয়ে জনবান্ধব করতে পারবেন, দ্রব্যমূল্যের দাম কমাতে পারবেন, বিদ্যুতের দাম কমাতে পারবেন, সর্বোপরি কর্মসংস্থান সৃষ্টি করতে পারবেন, বেকারত্ব দূর করতে পারবেন, এগুলোর উপর ফোকাস দেওয়া দরকার এবং একটা ভয়েস থাকা দরকার সাধারণ পিপুলের জন্য, যেন যারা সুইং ভোটার আছি আমরা, তারা যেন আকৃষ্ট হয়ে সে দলের প্রতি আমরা সমর্থন দিতে পারি। সর্বোপরি একটি কথা মনে রাখতে হবে, নিরপেক্ষ নির্বাচন হলে ভোটার উপস্থিতি বাড়বে। সুতরাং সুইং ভোটার যারা, এই ধরনের ভোটারদের কিন্তু ডিমান্ড বেড়ে যাবে। তারা কাকে ভোট দেবে একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে বিচার বিশ্লেষণ করে প্রার্থীর যোগ্যতা বিচার করেই কিন্তু তারা ভোট দিবে। সুতরাং সবার সব রাজনৈতিক দলের প্রতি আমার আহ্বান, আপনারা জনগণের কাতারে আসুন, জনগণ কি চাই, জনগণের সাথে আপনারা একত্রতা ঘোষণা করবেন। ধন্যবাদ।